আচ্ছা,
এই দেখুন, অনেকে বলেন গোলমরিচ গাছে ফল হয় না, এখানে দেখুন অলরেডি ফল হয়ে আছে।
হ্যাঁ, এই তো গোলমরিচ হয়েছে।
এই তো গোলমরিচ, হ্যাঁ 60 টাকা।
কিরম দাম গোলমরিচ গাছের? 60 টাকা। এত সুন্দর গোলমরিচ গাছ, গোলমরিচ হয়ে আছে এতে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলমরিচ হয়ে আছে।
আর কি এলাচ গাছ, এই দারচিনি,
আর এখানে দেখুন, এটা হচ্ছে একটা লবঙ্গ গাছ।
লবঙ্গ গাছ, বাহ,
হ্যাঁ, আবার দেখুন এটা দারচিনি গাছ, দারচিনি, যা
অসাধারণ অসাধারণ। বন্ধুরা, আজকের ভিডিওটা মা এবং বোনেদের জন্য এবং আরও এক শ্রেণীর মানুষের জন্য যারা নাকি খেতে ভালোবাসেন, নানান রকম রকমারি খাবার রান্না করে খেতে ভালোবাসেন, তাদের জন্য আমার আজকের এই শর্ট ভিডিওটি। আজকে আমরা এমন একটা গাছের সাথে পরিচিত হব যেই গাছের পাতা সমস্ত মশলার সমাহার। আপনি এলাচ, দারচিনি, লবঙ্গ, জয়িত্রী, জায়ফল যা যা ইউজ করবেন বিভিন্ন মশলা মাংস রান্না করতে বা মাছ রান্না করতে, এই গাছের একটা পাতাতে রয়েছে সমস্ত কিছুর ফ্লেভার। শুধু তাই নয়, এই গাছের পাতার মধ্যে রয়েছে আরও অনেক গুণাগুণ। কি সেই গাছ, আর সেই গাছ আমরা কোথায় লাগাবো, কি করে পরিচর্যা করব, কিভাবে সেই পাতার ব্যবহার করব, তাই নিয়েই আজকের আমাদের শর্টকাট টিপস Sadher Chhad Bagan-এর। ছাদ বাগানে অথবা বাড়ির উঠোনে
অল স্পাইস,
অল স্পাইস গাছের চাষ এবং তার অসাধারণ পুষ্টি গুণাগুণ, উপকারিতা, তার সব কিছু থাকবে আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন, আমি ক্যামেরাম্যানকে অনুরোধ করব, এই যে গাছটা, এটা হচ্ছে অল স্পাইস লিভ বা গাছের পাতা, দেখতে পাচ্ছেন? আর এই গাছটার নামই হচ্ছে অল স্পাইস গাছ। এবং এই গাছের সম্পূর্ণ গুণাগুণ জেনে নেব আমার প্রিয় গৌরদার কাছ থেকে, কেননা গৌরদাই কিন্তু এই গাছটাকে প্রথম দেখেছে এই অঞ্চলের মধ্যে এবং এনার কাছে কিন্তু রয়েছে এই গাছ। গৌরদা, বলুন তো কি কি রয়েছে এই গাছের উপকারিতা?
নাম দিয়েই বুঝতে পারছেন অল স্পাইস, অর্থাৎ সব মশলার সমাহার একটা গাছের পাতার মধ্যেই।
হুম হুম
আপনারা আমিষ না রান্না করুন, নিরামিষ রান্না করুন, সবেতেই এই পাতা ব্যবহার করতে পারবেন। আপনারা দোকান থেকে সবাই গুঁড়ো মশলা ব্যবহার করছেন, এখন থেকে আর সেই গুঁড়ো মশলা ব্যবহার করতে হবে না। গুঁড়ো মশলা ব্যবহার না করে কি আছে গুঁড়ো মশলায় সেগুলো আপনারা একটু স্টাডি করে বুঝবেন, সেগুলো আলাদা প্রশ্ন। কিন্তু আপনাদের বলছি একদম ন্যাচারাল প্রাকৃতিক মশলা আপনারা ব্যবহার করবেন এবং সেটা অর্গানিক। কেন বলছি অর্গানিক? আপনারাই তো টবে লাগাবেন বা বাড়িতে লাগাবেন, কি দেবেন তাতে সেটা তো আপনারা নিজেরাই করবেন, তাতে বুঝতে পারবেন যে অর্গানিক কি ইনঅর্গানিক। কারণ বাজার থেকে তো কিনতে হচ্ছে না, আপনারা নিজেরাই চাষ করবেন, টবেও করতে পারেন, মাটিতেও লাগাতে পারেন।
একদম।
এমন একটা গাছ যেটা অল স্পাইস, সব মশলার সমাহার।
আমি ছিঁড়ি গাছের পাতা একটা একটু ছিঁড়ি।
হ্যাঁ অবশ্যই।
এই দেখুন একটা গাছের ডাল ভাঙলাম, ছিঁড়লাম, ছোট্ট একটা ডাল। দাদা এই পাতাগুলো কি করে ইউজ করবে মানুষ?
এই যে পাতা রয়েছে, ম্যাচিউর পাতা, এখানে দেখুন এই যে ম্যাচিউর পাতা, এ একটা পাতা যদি আপনারা এইভাবে ইয়ে করেন তাহলে দেখবেন বিভিন্ন রকম মশলার স্বাদ আপনারা পাবেন।
হ্যাঁ, ম্যাচিওর পাতা। হ্যাঁ হ্যাঁ,
তো এটা মাংস রান্না করবেন, মাছ রান্না করবেন,
দেখি একটু। ওফ, অসাধারণ গন্ধ। হ্যাঁ হ্যাঁ,
কিংবা নিরামিষ কোনো পদ আপনারা করবেন, সবেতেই এটা ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, ধরুন চা করবেন, একটা মানে ভেষজ চা, সেটাতেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
হুম,
অনেক সময় দেখা যায় ওই বর্ষাকালে বিশেষ করে একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়, গলা খুসখুস করে, সেই ক্ষেত্রে এটা যদি আপনারা চায়ে ব্যবহার করেন তাহলে কিন্তু সেটাও মশলাদার চা হবে এবং আপনাদের যেই গলা খুসখুস বলুন, ঠান্ডা লাগার ব্যাপারটা বলুন, সেটা কিন্তু কেটে যাবে। এছাড়া সারা বছরই আপনারা চায়ের মধ্যে এটা ব্যবহার করতে পারেন। ওষুধি গুণে ভরপুর, আপনাদের আলাদা করে বোঝাতে হবে না লবঙ্গর গুণ বা দারচিনির গুণ, জৈত্রীর গুণ বা এই ধরনের যেসব আর এলাচের গুণ, গোলমরিচের গুণ, এগুলো আপনারা জানেন।
এলাচের গুণ, গোলমরিচের গুণ, সবটাই।
আপনাদের পরবর্তীকালে এক টুকরো কেরালার মশলা বাগান আপনাদের দেখাবো, বিভিন্ন রকম মশলার গাছের একটা সমাহার দেখাবো। কিন্তু আজকে শুধু এই ছোট্ট ভিডিওর মধ্যে একটা গাছের মধ্যে বিভিন্ন রকম মশলার গুণাগুণের বিষয়টা বললাম। প্রত্যেকে অবশ্যই রান্নাঘরের পাশে এই ধরনের একটা সব মশলার সমাহারযুক্ত এই গাছটা অবশ্যই লাগাবেন।
মানে যারা কিচেন গার্ডেন যারা করতে চায় ধরুন তারা, হ্যাঁ,
কিচেন গার্ডেন কেন, গার্ডেন না করুক, রান্নাঘরের পাশে এই একটা গাছ অবশ্যই রাখবেন। তাতে করে আপনাদের ওই গুঁড়ো মশলার উপর ভরসা করতে হবে না। সব সময়ের জন্য রান্না, সব রকম রান্না এবং চায়ে আপনারা ব্যবহার করতে পারবেন।
মানে যারা গরম মশলা কিনে থাকেন, এই যে পঞ্চ মশলার সমাহার যে গরম মশলা, তাই তো, এলাচ, দারচিনি, লবঙ্গ, আরও যে থাকে ওর মধ্যে সব কিছু, তার আর কিনতে হবে না কোনোদিনই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
শুধুমাত্র এখান থেকে দুটো পাতা ছেঁচে ভালো করে বেটে নিয়ে তরকারিতে দিয়ে দেবেন।
আরেকটা বিষয় বলি, এটা তো মশলার কথা বললাম, চায়ের কথা বললাম।
বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যারা ছাদ বাগান করেন, যাদের বাড়িতে কিছু ফুল গাছ আছে, ফলের গাছ আছে, তাদের গাছে মানে পোকা লাগে, অনেক সময় অনেক রকম পোকা লাগে, সেই ক্ষেত্রে এই গাছের পাতা একদম ডাস্ট করে মিহি করে আপনারা কিংবা বেটে জলে মিশিয়ে গাছে যদি স্প্রে করেন তাহলে এটা জৈব পেস্টিসাইডের কাজ করবে।
হুম, পোকা লাগে গাছে, হ্যাঁ, পেটে,
তাতে কোনো ক্ষতি করবে না। এমনি পেস্টিসাইড দিলে পরিবেশের ক্ষতি করে, বাড়িতে ছেলে বাচ্চাদের অসুবিধা হয়, এটা কিন্তু সেটা হবে না, বরঞ্চ একটা ফুরফুরে আমেজ আপনারা অনুভব করবেন।
হুম মানে এই পেস্টিসাইড, এই যে এই পাতার যে মানে স্মেল রয়েছে, এই স্মেলে কিন্তু অনেক পোকা আসবে না যেমন, তেমনি অনেক কিন্তু পোকা মারা যাবে। গৌরদা কিন্তু বললেন আপনারা কিন্তু অবশ্যই গাছটা কিন্তু বাড়িতে লাগাবেন, তাহলে কিন্তু পেস্টিসাইডও আপনারা তৈরি করতে পারেন, জৈব পেস্টিসাইড।
হ্যাঁ, এবং এটা যদি স্প্রে করা যায় অদ্ভুত একটা পজিটিভ বাতাবরণ সৃষ্টি করবে এবং ভীষণ ভালো লাগবে।
অসাধারণ। হুম হুম আচ্ছা গৌরদা, এই গাছের দাম কিরকম দেখান, আর গ্রো ব্যাগে কেমন হয় দেখান।
দেখুন, এটা প্রত্যেকেই সুলভে যাতে পেতে পারেন তার ব্যবস্থা আমি করেছি।
হুম হুম
শুধুমাত্র এই সব রকম মশলার সমাহারযুক্ত গাছটার দাম শুধু 60 টাকা, এবং সেটা গ্যারান্টি দিচ্ছি, মরে গেলে আবার দেবো আমি আর একটা, 60 টাকা দাম।
60 টাকা এই গাছটার দাম। এই দেখুন এত বড় একটা গ্রো ব্যাগে গাছটা আছে, মাত্র 60 রুপিজের মূল্য, অর্থাৎ 60 টাকা দাম। তো এখানে তো মানে অবাক করা ব্যাপার আমি দেখতেই পেলাম এখানে। তো গৌরদা, এই গাছটা কি আমরা ওই যেমন করে মাটি তৈরি করি টবের মধ্যে বসিয়ে দিলে হয়ে যাবে, তাই তো?
এটা একদম নর্মাল মাটিতেই টবে বসাতে পারেন।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি আপনারা খুব বড় করতে চান সেক্ষেত্রে মাটিতে বসাতে পারেন, টবে খুব সুন্দর হয়।
হ্যাঁ, তবে খুব সুন্দর হয়। সিম্পলি গাছ এবং এর পাতা দিয়ে যে কীটনাশক তৈরি হচ্ছে আমাদেরকে সত্যি অবাক করে দিল। এই রকম নানান রকম ভেষজ গাছ পেতে এবং সেই ভেষজ গাছ কিনতে, এমনকি বন্ধুদেরকে বিয়ে বাড়িতে অন্নপ্রাশনে উপহার দিতে এই ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করুন। আমি ওনার ফোন নাম্বারটা, দাদা একটু ফোন নাম্বার বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 8777466459। আবারও রিপিট করছি, 8777466459। আর যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলছি, ঠিকানাটা হচ্ছে শ্যামনগর ঝাউতলা খ্রিস্টান হসপিটাল। আর ট্রেনে যারা আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, শিয়ালদা, নৈহাটি, কৃষ্ণনগর, রানাঘাট, গেদে, কল্যাণী, শান্তিপুর সব ট্রেনগুলো শ্যামনগরের উপর দিয়েই যাচ্ছে। আপনারা শ্যামনগরে নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের দিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে এসে বলবেন ঝাউতলা খ্রিস্টান হসপিটাল যাবেন, তাহলেই আপনাদের হসপিটালের পাশেই নামিয়ে দেবে, 5 মিনিট সময় লাগবে। আর হসপিটালের ভিতরে চলে আসবেন। যারা বাসে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, নৈহাটি বারাসাত একটা বাস রয়েছে DN5, ওই বাসে আপনারা বাসুদেবপুর মোড় নেমে 3 মিনিট লাগবে অটোতে, একদম হাসপাতালের পাশে নামবেন আর হাসপাতালের ভিতরে চলে আসবেন, পেয়ে যাবেন আপনাদের প্রয়োজনীয় বিভিন্ন রকম দেশি বিদেশি পৃথিবী বিখ্যাত সব ওষুধি গাছগাছরা।
বন্ধুরা, এভাবেই গৌরদা দিনের পর দিন ধরে নন্দিত করছেন এবং আমাদের সকলকে তিনি ভেষজ গাছ নিয়ে কাজ করেন, তিনি স্পাইস অর্থাৎ মশলার গাছ নিয়ে কাজ করেন, তিনি বিভিন্ন রকম গাছ দিয়ে বিভিন্ন রকম রোগ তাড়াতে পারি, আমাদের শরীরে বিভিন্ন রকম দুরারোগ্য ব্যাধি তাড়াতে পারি, সেই নিয়ে কাজ করছেন। তিনি কাজ করছেন তন্ত্র সাধনা নানা রকম গাছ নিয়ে, তিনি কাজ করছেন নানান রকম যৌন ব্যাধি গাছের সাহায্যে কি করে নিরাময় করবে তার কাজ নিয়ে। হ্যাঁ, এইরকমই একটা মাল্টিপল, একটা ভার্সেটাইল জিনিয়াস এই ভদ্রলোককে আপনারা চিনে রাখুন। নাম হচ্ছে গৌরচন্দ্র দাস।
আর আজকের ভিডিওটা ঠিক এইটুকুই আমরা এখানেই সমাপ্ত করব। এইরকম নানান রকম গাছের সাথে পরিচিত হতে, বিভিন্ন রকম গাছের পরিচর্যা শিখতে, কি করে গাছগুলো আপনার ছাদ বাগানে বা বাড়ির উঠোনে লাগাবেন তার পরিচর্যা শিখতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলের এবং সঙ্গে থাকুন Sadher Chhad Bagan ফেসবুক পেজের। আজকে এইটুকুই, বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো গাছের পরিচর্যার ভিডিওতে, পরবর্তী কোনো এইরকম গৌরবাবুর অন্য কোনো ভিডিওতে বা এরকম গুণীজনদের সাক্ষাৎকারের ভিডিওতে। ধন্যবাদ Sadher Chhad Bagan-এর পক্ষ থেকে গৌরদাকে ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, নমস্কার।